শিউলি এলাকায় দুই যুবকের উদ্যোগে আয়োজিত হল অঙ্কন প্রতিযোগিতা ও শিক্ষা সামগ্রী প্রদান কর্মসূচি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
শিউলি এলাকার দুই যুবক রাজ হাসান এবং রবি চৌধুরীর উদ্যোগে শিউলি এলাকায় আয়োজিত হল অঙ্কন প্রতিযোগিতা ও শিশুদের মধ্যে শিক্ষা সামগ্রী প্রদান কর্মসূচি। এই দিনের অঙ্কন প্রতিযোগিতায় পঞ্চাশ জন শিশু অংশগ্রহণ করেন। এর পাশাপাশি একশো জন ছাত্রছাত্রীর মধ্যে শিক্ষা সামগ্রী প্রদান করা হয়। গত আট বছর ধরে আয়োজিত এই কর্মসূচিতে প্রতিযোগী এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ, সমাজসেবী অচিন্ত সিংহ রায়, অরিন্দম সিংহ রায়, অভিষেক সিংহ রায় সহ শিউলি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদের সদস্যরা।
এটা স্যার দুটো খেপ আছে, যেরকম একটা পাঁচ থেকে আট বছর, আট থেকে বারো।
কি আঁকছো? হুম, ইভেন্ট দিয়ে দেওয়া হয়েছে না ওরা নিজেদের মতো বানাবে?
স্যার না, আমরা পেপার দিয়েছি, ওরা নিজেদের রং পেন্সিল ওরা ড্রয়িং করছে। এরা এদের পুরস্কারিত করা হবে বিকেল বিকেলের সময়, চারটের সময় আমরা ডেকেছি। ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে। এটা আচ্ছা, ফার্স্ট প্রাইজ এ গ্রুপের ড্রয়িংটা আমি একবার সবাইকে দেখাবো। এটাকে ফার্স্ট প্রাইজ দেওয়া হয়েছে তানিশা খাতুন। আমি গীতা। আরো ভালো করে যেন শিখিস, কিছু দরকার পড়লে আমাদের বলবি, হেল্প।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.